এই ব্যাপারে একটা ব্যাপক মানে প্রস্তুতি চলতেছে এবং আমি ডিও লেটার দিয়ে যেটা দিচ্ছি সেটা পানি উন্নয়ন বোর্ডও টেক আপ করেছে, আবার কয়েকটা নদী আমাদের নৌ পরিবহন মন্ত্রণালয় টেক আপ করেছে। তাতে এগারোটা নদীর নাম দিয়েছে। জল নিষ্কাশনের জন্য নদীর নাব্যতা ফিরে নিয়ে আসা আমাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্য পর্যন্ত যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এখানে পাম্পের মাধ্যমে পানি আউট করে দেওয়া বা স্থানীয়ভাবে আমরা যতটুকু নাব্যতা রাখতে পারি সেটা আমরা চেষ্টা করতেছি। যার জন্য বিভিন্ন রকমের প্রকল্প রয়েছে। আমরা কয়েকটা গোনাতাড়া বান দিয়ে এখানে পানি আপ ডাউন, অর্থাৎ শোলমারী এই গেটে কিছুটা পানি আপ ডাউন করে সেটা আমরা নাব্যতা রাখার চেষ্টা করছি বা আশা করি এর মাধ্যমে আমরা সফল পাবো।
পলি পড়ে শোলমারী নদী প্রায় সমতল ভূমিতে রূপ নিয়েছে। এ নদী মারা গেলে বাংলাদেশের তৃতীয় বৃহত্তর বিল ডাকাতিয়া বিল সহ বিশেষ করে ডুমুরিয়া, রংপুর ও বটিয়াঘাটা উপজেলার একটা বড় অংশ জলাবদ্ধ হয়ে পড়বে। জলাবদ্ধতা নিরসনে শোলমারী দশ বেড রেগুলেটরে পাম্প স্থাপন করা হচ্ছে। শনিবার বিকালে শোলমারী গেট সহ নদী পরিদর্শনে যান ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ এমপি।
চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন এখানে, উনি মন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা করেছেন, এই ডিও লেটার নিয়ে আলোচনা করেছেন এবং তাৎক্ষণিকভাবে আমাদের পাঁচটা পাম্প চাইছেন এখানে। তা এটা যেহেতু ডিপিপি করে সময় সাপেক্ষ ব্যাপার, আপাতত মন্ত্রী মহোদয় মানে পানি সম্পদ মন্ত্রী তিনি দুইটা পাম্প দিয়েছেন এবং এই মাসেই টেন্ডার হয়ে যাবে। আমরা আশা করতেছি তাড়াতাড়ি ওই দুটো চলে আসবে।
ঈদের পর পরে এটা সাবমিট করে দেবো। তারপরে মন্ত্রী মহোদয়ের সাথে আলাপ করে আমরা দুইটা শোলমারী রেগুলেটরের উপরে দুইটা পাম্প বসাবো পঁয়ত্রিশ কিউসেকের করে। অলরেডি আমরা টেন্ডার করে দিচ্ছি এই মাসের।
এ সময় উপস্থিত ছিলেন পানি উন্নয়ন বোর্ড খুলনার অতিরিক্ত প্রধান প্রকৌশলী বিদ্যুৎ কুমার সাহা, পাউবোর খুলনার নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়া, ডুমুরিয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান এজাজ আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান শারমিনা পারভিন, পাউবোর এসডি আতাউর রহমান, থানা officer in charge Sukanta Saha, Paubo S O Tarikul Islam, Rupali bank ঢাকার সিনিয়র প্রিন্সিপাল অফিসার পরেশ চন্দ্র মণ্ডল প্রমুখ।